হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মেসার্স kazal furniture পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই জানেন আমি অর্ডারের বিজনেস করি, তাই এক অর্ডারের মাল কমপ্লিট সেটা একটা ভিডিও করার চেষ্টা করি। তো এই মালগুলি হচ্ছে দুবাই প্রবাসী দুর্জয় বাবুর। এই কিছুক্ষণ মধ্যে ডেলিভারি যাবে এবং মালগুলো গ্লিজ হবে, কাস্টমার বাসায় যাওয়ার পরে মালগুলো গ্লিজ হবে। তো এখনও গাড়ি চলে আসছে, আমরা এখনই এগুলো গাড়িতে করে নিয়ে তারপর আমরা বাসায় নেওয়ার পর সিটিং করার পরে আমরা মালগুলো লাস্ট ফিনিশিং দেবো আর কি। আকর্ষণীয় রাউন্ড একটা ড্রেসিং টেবিল দেখেন, 4 ড্রেসিং, খুবই লাক্সারি একটি মডেল। কিন্তু কাজগুলো শেষ হয়নি, তবে কিন্তু আসলে অনেক সুন্দর ফিনিশিং হলে কিন্তু মালের গ্লিজ এমনি বেশি আসে। সাথে আছে আরেকটি আকর্ষণীয় ভিক্টোরিয়া সোফা, এটাও কমপ্লিট করে নাই, আসলে সবগুলোই ওনার বাসায় নিয়ে তারপরে সিটিং হওয়ার পর আমরা ফিনিশিং দিব, লাস্ট ফিনিশিং। আমার কাজগুলো অবশ্যই কাজগুলো ফলো করবেন। আমার পায়ের একটা বাস দেখুন, তো অবশ্যই একটা রাজকীয় খাট দেখুন। এটা সোফা টি টেবিল, উপরে গ্লাস পড়বে। এটা হচ্ছে ডাইনিংয়ের টপটা, উপরে গ্লাস পড়বে। যদি কেউ সরাসরি আমার দোকানে আসতে চান তো অবশ্যই ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে উজানবাটি হোটেলের অপোজিট পাশে আসামপুর বাজার, মেসার্স kazal furniture house. আর যদি কেউ আসলে ফোনের মাধ্যমে প্রবাস থেকে অনলাইনে অর্ডার করতে চান তো অবশ্যই মোবাইল ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে নাম্বারটা সংগ্রহ করে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওগুলি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলি আপনাদের কাছে চলে যায়। তো এই পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট কোনো ফার্নিচার ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে।